নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই গরমে লাউ খেলে কিন্তু আমাদের শরীরটা বেশ ঠান্ডা থাকে এবং আমাদের হজমেও কিন্তু সাহায্য করে। তো আজকে লাউ দিয়ে একটা দারুণ সুন্দর মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো, যেটা দুর্দান্ত খেতে হবে। খেলে আমাদের শরীরও ঠান্ডা থাকবে এবং মনও ভরবে। তার জন্য প্রথমে লাউয়ের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। লাউয়ের ওপরে যে পাতলা খোসা আছে সেই খোসাটাকেই এভাবে আস্তে আস্তে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। পুরো খোসাটা এইভাবে ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে লাউয়ের বোটাটা কেটে বাদ দিয়ে দিতে হবে। দিয়ে এই লাউটাকে আস্তে আস্তে কেটে নিতে হবে টুকরো করে। এখানে এই লাউটাকে টোটাল চারটে ফালি করে কেটে নেওয়া হচ্ছে। এই চারটে টুকরো লাউই আমাদের প্রয়োজন হবে। এখানে প্রথমে এইভাবে কেটে নেওয়ার পরে লাউগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এইবার কেটে নেওয়ার পরে লাউয়ের ভিতরে যে দানার নরম অংশটা আছে এটাকে কিন্তু আমাদের বাদ দিয়ে দিতে হবে, কারণ এই নরম অংশটা কিন্তু এই রেসিপির জন্য প্রয়োজনীয় না। শুধুমাত্র লাউয়ের যে শক্ত অংশটা আছে সেটা নেব এবং বাকি নরম অংশটুকুকে বাদ দিয়ে দেব। দিয়ে এইবার লাউগুলোকে আস্তে আস্তে ভালো করে গ্রেট করে নিতে হবে। গ্রেটারে যে সাইডটা দিয়ে ছোট ছোট গ্রেড হয় সেই সাইডটা দিয়ে কিন্তু আমি লাউগুলোকে গ্রেট করে নিচ্ছি, কারণ লাউগুলোকে একটু ছোট ছোট সাইজেরই এই গ্রেটটা করে নিতে হবে। এইভাবে সমস্ত লাউয়ের দানাটুকু বাদ দিয়ে লাউয়ের এই খোসার অংশটুকু গ্রেট করে নেওয়া হলো। লাউটা কিন্তু গ্রেট করার আগে কেটে নেওয়ার পরে আমি লাউটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ভালো করে ধুয়ে নেওয়ার পরে কিন্তু লাউটাকে গ্রেট করতে হবে, কারণ গ্রেট করার পরে এটাকে আর ধোয়া যাবে না। এইভাবে আমি সমস্ত লাউটা গ্রেট করে নিয়েছি। এইবার কড়াই নিয়ে কড়াইয়ের ভিতরে এখানে ওয়ান টিস্পুনের মতন ঘি দিয়ে দিলাম। ওয়ান টিস্পুন ঘিটা দিয়ে ঘিটা গরম হয়ে মেল্ট হয়ে এলে ঘিটাকে একটুখানি পাতিয়ে নিয়ে এর ভিতরে গ্রেট করে রাখা লাউগুলোকে দিয়ে দিতে হবে। লাউগুলো দিয়ে এইবারে লাউগুলোকে একটু ভেজে নিতে হবে ঘিয়ের সাথে। তবে কিন্তু এই ঘিয়ের বদলে কোনোভাবেই এখানে কোনো প্রকার তেল ব্যবহার করা যাবে না, শুধুমাত্র ঘিতেই এই লাউটা ভেজে নিতে হবে, কারণ লাউয়ের একটা গন্ধ আছে। লাউটা দিয়ে যখন মিষ্টি বানাতে যাব তখন এটা ঘিতেই ভাজতে হবে, তাহলে লাউয়ের যে একটা গন্ধ সেই গন্ধটা আর থাকবে না, লাউয়ের ভিতর থেকে ঘিয়ের গন্ধ আসবে। সুতরাং এই ডেজার্টটা খেতে সুন্দর হবে। এইভাবে লাউটাকে হালকা হাতে ভেজে নিতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমে। লো ফ্লেমে বেশি ভাজলে কিন্তু লাউয়ের ভিতর থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরিয়ে আসবে, কিন্তু একটু মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজলে লাউটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং লাউয়ের ভিতর থেকে একটুও জল বেরিয়ে আসবে না। এইভাবে লাউটাকে হালকা হাতে কিছুক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে।
লাউটাকে বেশ দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরেই দেখুন লাউটা বেশ একটু নরম হয়ে এসেছে আগের চেয়ে এবং পরিমাণেও একটু কমে গেছে। লাউটা যখন এরকম নরম হয়ে আসবে তখন এর ভিতরে আমি হাফ টিস্পুন নুন দিয়ে দেব। যে কোনো মিষ্টি খাবারে নুনটা আমি দেওয়া প্রেফার করি, তবে যারা নুন দিতে না চান তারা দেবেন না। তবে নুন একটু দিলে কিন্তু মিষ্টির টেস্টটা ব্যালেন্স হয়, সেজন্যই এইটুখানি নুন আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে, তবে নুনের পরিমাণটা কিন্তু খুব সামান্যই দিয়ে দিতে হবে। নুনটা দেওয়ার পরে একটু হাই ফ্লেমে ভেজে নিতে হবে যাতে এর ভিতরে আর কোনো প্রকার রস না থাকে এবং যখন এই লাউটা সম্পূর্ণরূপে গলে আসবে তখনই কিন্তু এর ভিতরে এখানে দুধ দিয়ে দেব। আমি এখানে টোটাল তিনশো এমএলের মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, তবে দুধটা একটু ঘন করে নিয়েছি আর দুধের ভিতরে সামান্য একটু ময়দা মিশিয়ে দিয়েছি। এছাড়াও দুধের সরটা আমি এর ভিতরে দিয়ে দিলাম যাতে দুধের সরটা আস্তে আস্তে এর ভিতরে টুকরো হয়, সেটা মুখে পড়বে এবং খেতে ভালো লাগবে। তারপর এটাকে ভালো করে ফুটিয়ে নেব দুধের সাথে যতক্ষণ না লাউয়েরটা ভালো মিশ্রণ হয়। তবে দুধ দেওয়ার আগেই কিন্তু লাউটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। দুধ দেওয়ার পরে কিন্তু লাউটা আর ভালো মতো গলবে না, একটু শক্ত শক্ত হয়েই থাকবে। তবে লাউটাকে ভালো করে গলিয়ে নেওয়ার পরে দুধটা দিয়ে এইবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এইভাবেই এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নিয়ে দুধটা যতক্ষণ না অ্যাবজর্ব করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ওয়েট করতে হবে। তারপর দেখুন এটা বেশ দুধ অ্যাবজর্ব করে গেছে। এইবার এতে পরিমাণ মতন চিনি দেওয়া হলো। এখানে চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে এই বাটির হাফ বাটি চিনি দিয়েছি। এই চিনিটা এই লাউয়ের জন্য যথেষ্ট। এইবার দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তবে দুধ বেশি থাকা অবস্থায় যদি চিনি দেন তাহলে কিন্তু চিনি থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়ে আসবে। এবার এর ভিতরে একটা এলাচের দানা আমি মুখ ফাটিয়ে দিলাম। এলাচের গুঁড়ো ব্যবহার করব না, এটাকে মুখ ফাটিয়ে দেবো জাস্ট ফ্লেভারটা আসার জন্য। তারপর এটা শুকিয়ে এলে এর ভিতরে কুচানো আমন্ড, কুচানো কাজু, কুচানো কিশমিশ সমস্তটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে এবং এটাকে হাই ফ্লেমে রেখে এটা করতে হবে। তারপর দেখুন এর তলার ঝোলটা শুকিয়ে এসেছে। ওপর থেকে ওয়ান টিস্পুন আবারও ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে মিক্স করে এই গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে নিতে হবে। শেষে এই ঘি দিলে এর ভিতর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমাদের লাউয়ের এই হালুয়া রেডি। এটাকে বাটিতে তুলে আমি সার্ভ করে দিয়েছি। গরমকালে হঠাৎ কোনো দিন মিষ্টি খেতে ইচ্ছা করলে লাউ দিয়ে কিন্তু খুব সহজেই ঝটপট এরকম মিষ্টি বানিয়ে নিতে পারেন, যেটা আমাদের শরীরটাকেও ঠান্ডা রাখবে এবং খেতেও দুর্দান্ত টেস্টি হয়, একদম অন্যরকম স্বাদের। তবে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।